রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সোনালির আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে ব্লগটা চলছে বলবো মনে। তো আমি তো বাপের বাড়ি গিয়েছিলাম ঘুরতে, তো ভিডিওটা অনেক দিনের আগে ছিল, আমি এডিট করতে সময় পাইনি, তার জন্য আজকে ঘরে এসেছি। ঘরে তো সোমবার এসে পড়েছি, আর যেহেতু মানুষও ঘরে এসে পড়েছে তার জন্য আমি এডিট করতে পাইনি। আজকে মানুষের মধ্যে একটু সময় পেয়েছি, এডিট করে নিয়েছি আমি। তো সারাদিন আমি বলবো আমি কি করেছি ঘরে থেকে, তো ওটাই তোমাদের সাথে অল্প শেয়ারিং করব। তো দেখতে পাচ্ছ আমি ওকে একটু আগিয়ে দিচ্ছি, মানে এগিয়ে দিচ্ছি। তো যাচ্ছে যে, তো মাকে বলছিল কি খাবার নেবে না নেবে, ওকে বলছিলাম আমি কি খাবার নিব বল, তো বলছে তোমার যা ইচ্ছা। আমি ওরকম একটা কিচ্ছু ভাবি নেই। তো দেখি বৌদি এসেছিলো ঘরে, তো বৌদি বলছে আমাদের ঘরে চলো তোমরা, এখানে তো যেহেতু দিদি একা থাকে, আর ওখানে বৌদি আমি একা একা পারবো না, দিদিও পারবো না ধরতে, তার জন্য তো বৌদি পারবে, বৌদি আর আমি মিলে তো ওটা বানাবো। আর আরেকটা কথা কি জানো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আমি কি বলবো না বলবো কিছু বুঝে উঠতে পারছি না, জানো তো। যেহেতু এতদিন ভিডিও শেয়ারিং করিনি তোমাদের সাথে, এখন শেয়ার করছি। আর আশা করি কালকেও শেয়ার করব, আর পরশু দিনও শেয়ার করব। এখন তো আমি ঘরে এসে পড়েছি, তো ঘরের কি কাজকর্ম করি আমরা, আর আমরা গৃহবধূরা তো কোথায় আর যাই, একমাত্র বাপের বাড়িয়ে যাই, ওখানে একটু ট্রাভেলিং ভিডিও করি, ওটাই শেয়ার করি। আরও আর যেহেতু জানো এবার সত্যি বলতে জানো ভীষণ ঘোরাফেরা করেছি এবার বাপের বাড়িতে গিয়ে। এবার আমি ভাবি নাই, আর যেহেতু আমি একাই গিয়েছি, ছেলেটাও যায়নি আমার সাথে, তো বলছিল মা তুমি চলে যাও, আমি এবার যাব না ঘুরতে। আমি যে কেন মা বাড়ি যাবি না? কই না, তুমি তোমারে গরম বন্ধ দিয়েছে মনে করো তুমি চলে যাও। আমার এতটা হাসি পেয়েছিল কি বলবো, ঠিকই বলেছিস, যা আমি ঘুরে আসি, তুই ঘরে থাকিস। আর তা ছেলেটাকে তো ঘরে রেখে দিয়েছি মার কাছে, তো এখন একা একাই থাকতে ভালোবাসে কি জানি না, ওকে রেখে দিয়েছি, যাই আমরা একটু ঘুরে আসি ঘর থেকে। যেহেতু বহুত বছর পরে ঘরে এসেছি, যাওয়া হয় না। তো বেমারের পর থেকে আমি বহুত কমে আসি। বিয়াতে একবার এসেছিলাম, এক সপ্তাহ থেকে কাম কাজ কর্মে করে চলে এসেছি, যেহেতু মা পারবো না, মা বিয়ার কাম মার কোল থেকে চায় না নাকি বলে, তার জন্য আমি গিয়েছিলাম এক সপ্তাহের জন্য, তারপর ঘুরে এসে পড়েছি। তা এবার আমি এসেছি, আমি বলছি এক মাস থাকবো। আর এই ঘিটা না বদি গিয়েছিল বৃন্দাবনে, মানে মায়াপুর থেকে গাওয়া ঘি এনেছিল, মানে পিওর, একদম পিওর, মানে তীর্থ ভ্রমণ করতে গিয়েছিল দাদা বৌদি, তো পুরী, বৃন্দাবন, মায়াপুর এগুলা ঘুরে এসছে। তার জন্য আমাকে বলছিল ঘিটা দেখো অডিয়েন্সকে দেখিয়ে দাও। আর সত্যি ঘিটা সত্যি এত সুন্দর একটা স্মেল না, তো আমি না <laughs> আমাকে বলছিল, আমি এমনি খেয়ে দিতে ইচ্ছা করছিল জানো, রুটির মধ্যে দিবে বলছিল, তো আমি যে রুটি খাবো আমি আজকে ঘিটা, আর আমি যেহেতু ঘি খুবই পছন্দ করি তার জন্য বলছি ঘিটা সত্যি খুবই খুবই স্মেলটা সুন্দর। তো বৌদি বলছে দেওয়া ওখানে হবে, দেখাতে হবে না। তো দেখতে পাচ্ছ, তো ওখানে দিকে সিটি মেরে দিব। বৌদি এখন আটাটা মাখা হয়ে গিয়েছে, তো আমি বেলে বেলে দিব, রুটিটা ভেজে নিব। চলো তো দেখো বেলে দিয়েছে, রুটিটা ভেজে নিচ্ছি এখন আমি।
বিয়ার পরে যে বাপের বাড়িতে এসছি না, তা আমি প্রথম রুটি বানাচ্ছি। আগে বানিয়েছি বিয়ার আগে, বাট এখন মানে ঘরে এসে কোনোদিন এভাবে রুটি করি নাই। তো যেহেতু যখন যখন দিকে যখনই আসি মানে আমি খাওয়া রেডি পাই, তো ওরা জানে বা শ্বশুরবাড়িতেও কাজ করে, ওখানে আসে যখন অল্প আরাম করার জন্যই আসে, ঘোরাফেরা করার জন্যই আসে, আমাকে কিছু কাজ করতে দেয় না। তো এবার বলবো সময় ওর খাবারটা রেডি করতে হয়, তার জন্য আমি ওর খাবারটা তৈরি করছি। আর যেহেতু এখন বিকাল হয়ে গিয়েছে, তো ওরা তো আসার টাইম হয়ে গিয়েছে, যেহেতু দেড়টার সময় বার হয়েছে, দেড়টার আগে বার হয়েছে, তো একটা তিরিশে। তো এখন মানে দেখো আলুর তরকারিটা এখন বানিয়ে নেবো।
এটা বানিয়ে নিলাম। এদিকে দেখতে পাচ্ছ আমার রুটি হয়ে গেছে কমপ্লিট।
এখানে রুটিগুলোও করে নিয়েছি এখন আমি।
আর যেহেতু অনেকটি মানুষ আছে ওখানে, তো যে যে আসে ওদেরকে দিয়ে দিব। আর খাওয়াতে পারলে অনেকটা ভালো, সেবা করতে পারলে। তো যাই হোক, আমার এখানে রুটিটা কমপ্লিট হয়ে গেছে। বৌদি আটা মেখে রুটি বেলে দিয়েছিল, আমি এদিকে রুটিটা অল্প তাওয়াতে ভেজে নিয়েছি। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ। আর এখন এদিকে আলুটা, আলু মানে আলুর দমটা বসিয়ে দিব এখন আমি। এখানে সব রেডি করে রেখেছে, আলুটা ছিলে নিয়ে মানে আলুটা ছুলে রেখে দিয়েছে। আর এখানে সোমবারি জিনিস মানে দিয়ে দিলে হয়ে যাবে। হুম, তো আমি এখানে সব লঙ্কা গুঁড়া দিই নেই, কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দিয়েছি, চিরা কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কালি জিরা দিয়েছি, আর জিরা অল্প জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এই অল্প করে দিব। নিরামিষে যেহেতু নিরামিষ, এখন শর্টকাটে কি করব, এটাই শর্টকাটে করে দিচ্ছি আমি। একটু ঢাকা দিয়ে কষিয়ে নিব, তারপরে ওটা দেখবো। আমি অল্প ঢাকা দিয়ে দিয়ে অল্প কষা অল্প সাজিয়ে নিয়ে নেব।
তরকারিটা তোমাদেরকে পুরো আমি শেয়ার করতে পারিনি, তো ফোন এসে পড়েছিল, ওরা এসে পড়েছে নাকি বলছে রূপায় পেয়ে গিয়েছে, মানে ওরা পাবো পাবো। তো এদিকে বৌদি চা বানাচ্ছে, ও দেখছে কি দেখাচ্ছে মানে, তো বৌদি চা বানাচ্ছে, এখানে চা করে নিচ্ছি, চা খাবো আর একটু ফ্লাক্সে ভরিয়ে নিব।
তা আমি যাই রেডি হয়ে নিই। তা আমাদের কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার রেডি করে নিয়েছি। এদিকে দেখি চাটা করে নিই।
তা অনেকটা রাত হয়ে গেছে, আমি রেডি হবো। দেখো বলবো কাকে বলেছে, আমাদের এখানে প্রচণ্ড ভিড় হয়, যেহেতু দুর্গাপূজার সময় যেরকম মহালয় দেখতে বার হয় না, সেম ওরকম জানো তো।
তুমি যাও, আমি চা করে নিই।
তো ওরা এসে পড়েছে দেখতে পাচ্ছ। আর এখানে অনেকজন একজন ভার নিয়েছিল ভোলে বামের, মানে ভোলে বাবার, দেখো দেখতে পাচ্ছ নিয়েছে। তো ও মানে দেখো মানে আমার দেখে খুব ভালো লাগছিলো। এখানে ও এসে পড়েছে, ওর খাবার জন্য রেডি করছে। ও বলছে কী করবো মাসি, বলছে কী ও যাওয়ার সময় তোকে দেখিয়েছি, ওখানে দেখাবো না ওখানে ওদেরকে অডিয়েন্সকে দেখাবো না? আমি বলছি ভালো মতন দেখ। এদিকে দিদি এসছে, এদিকে বৌদি পান খাচ্ছে, আমিও এসেছিলাম। তা প্রচুর বৃষ্টি দিচ্ছে, দেখতে পাচ্ছ এইভাবে বৃষ্টি দিচ্ছে, তো এখন ওদের কষ্ট হবে, যেহেতু দিনে পুরা রোদ দিয়েছিল, তা গাড়িতে গিয়েছে প্রচণ্ড গরম দিয়েছিল, আর দেখো প্রচুর বৃষ্টি দিয়েছে, এখন যেতে তো হবে। এখানে বৌদি আর আমার দিদি ভাই বয়, এটা হচ্ছে আমার মানে জ্যাঠার মেয়ে, বড় দিদি, ওটা জল খাচ্ছে যেটা, আর ওটা দিদি আর আমার দিদির ছেলে। ওই দেখো ওখানে বসে আছে, লুকিয়ে আছে মুখটা, আমাকে সরা বলছি, ও রেগে গেছে, জল সরিয়ে দিয়েছি। দেখো এখন ওরা গিয়েছে, ওরা বসেছে, আমরা ঘরে যাচ্ছি, যেহেতু এখন এগারোটা বেজে গেছে, এখন আর ভিডিও শ্যুট করাই হয়নি জানো তো। এই যেতটুকু করেছি বলবো মেয়েটা, ভোলে বাবাকে নিয়ে যাচ্ছে শিবধান, ওখানে নিয়ে পূজা করবে, নিয়ে যাচ্ছে। অনেকে আছে না নিয়ে নিয়ে যায়। আর এটা লাস্ট বলবো, আরেকটা আরেকটা আছে নাকি, ওটা হলে শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তা এটা পরের দিনের ভিডিও, বদির বাসায় এসেছিলাম, ছোটো বদির বাসায়, দেখতে পাচ্ছ। তো বদি কি বানাবো না বানাবো বলছিল, তো আজকে মানে শুক্রবার পড়ে গিয়েছে, পরের দিনে না শুক্রবার না শনিবার পড়ে গিয়েছিল নাকি, না না সোমবার পড়ে গিয়েছিল। আমিও কি বলছি, সোমবারে তো নিরামিষ খেতে হয়, বলে আবার জল ঢালা হয়েছিল, তার জন্য চাল অল্প বেটে নিচ্ছে। মেজো বৌদি এসেছে, আমাকে নিয়ে এসেছিলো ছোটো বৌদির ঘরে, তো মোড়া বানিয়েছিল একটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম না, সেই বৌদির ঘরে এসেছি, মানে তিন নম্বর দাদার ঘরে এসেছি। আমি এখানে আসলে সবের ঘরে ঘরে আমার ঘোরা মানে টাইমটাই পারা যায়, আমি বাইরে আর ট্রাভেলিং করতে পারি না, কোথায় যাব না যাব, এদের ঘরে ওদের ঘর না থাকলে ওরা খারাপ পেয়ে যাবে, সবের ঘরে থাকতে হবে না। আর যেহেতু মা বাবা নেই, এখন দাদা দাদাদের বাসায় গিয়েই থাকতে হবে। দাদারাও তো প্রচণ্ড আদর করে, যখনই যায় তখনই আমাকে বলে থাক না, থেকে যা না, আসতো নাই, ওটাই আমাকে বলে। তখন সজনা পাতা মানে ড্রামস্টিক গাছ আছে, ড্রামস্টিক আছে যে, ওটার পাতা বড়া করবে, অল্প ডাল করবে। এখানে আলু কেটে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে বৌদি চাল বাটছে, হয়ে গেছে পুরোপুরি। বৌদি হাসছে এদিকে, আর ছোটো বৌদি এদিকে রান্না করছে, তিন নম্বর বৌদিটা মানে সেজো বৌদি রান্না করছে এদিকে, দেখতে পাচ্ছ। এখানে আমি লোকেশনটা তোমাদের কাছে, বৌদি ছোট বৌদির ঘরে এসেছি, সামনে ঘরের সামনে বাঁশ গাছ আছে, খুবই সুন্দর, মানে কি করতো গাঁও টাইপের একটুখানি জায়গাটা, তো সবাই পছন্দ করে না। এখানে দেখছো কি সুন্দর রোদ্র উঠেছে, সোমবার পরের দিন। তো পরের দিনের ভিডিওটা তোমাদের সাথে একসাথে শেয়ার করে নিচ্ছি, যেহেতু অল্প অল্প করেছি তো তার জন্য, আর আর তো আর এগুলো ভিডিও দেওয়া হবে না তার জন্য। আর আমি যে সবসময় আমার তরকারিতে আমি দিই আমার সবজিতে নাগা ধনে পাতা, বিলাতি ধনে পাতা বলে অনেকে, নাগা ধনে পাতা বলে, তো ওটাই আমি এখানে দেখো গাছটা লাগিয়েছে দাদা ভাই আর বৌদিমণি, তো ওটাই আমি অল্প ভিডিও শ্যুট করে নিচ্ছি। আরও কিছুটা আমি লঙ্কা লাগিয়েছে, ওটাও তোমাদেরকে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমার খুব ভালো লাগছে সত্যি, এরকম মানে সবুজ পাতাগুলো মানে ভিডিও করার জন্য জায়গাটা একদম পারফেক্ট, জানো তো, যারা ব্লগ ভিডিও করে তাদের জন্য একদম পারফেক্ট। আমার খুব ভালো লাগছিলো সত্যি।
দেখো এখানে অনেক গাছ আছে, মানে বেশিরভাগ মানে নাগা ধনে পাতাই আছে এখানে। আর যেহেতু এগুলো শক্ত মাটিতে হয় সবসময়, এই জায়গাটা মাটিটা খুবই শক্ত। দেখো দেখতে পাচ্ছ গাছটা কাটা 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 হয়েছে যে, অনেকে চিনে, আমার ব্লগে আমার অনেক ফ্যামিলি আছে গাছটাকে চিনে, আর অনেকে চিনে না। দেখো দেখতে পাচ্ছ, পুরো একদম জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে বাঁশ গাছটা। দেখো না, এই বাঁশ গাছটার দিকে না উপর দিকে যে সাপ পড়ে জানো, কোনো সময় যখন বেশি হাওয়া বাতাস দেয় ছোটো ছোটো লতাগুলো আছে না, ওটা পড়ে। আমাকে বলছিল বেশি গাছের তলে যাবে না ছুড়দি, তুমি এসে পড়ো, কেন কি গাছটার থেকে সাপ পড়ে। এই ফুলগুলো আমি ফটো তুলেছিলাম যে মনে আছে তোমাদেরকে শেয়ার করেছিলাম, খুব সুন্দর ফটোগুলো। আগে এই যে এগুলার যখন ছোটো ছোটো ডিম হতো রান্নাবাটি খেলতাম আমরা। আর এখানে পান গাছ দেখতে পাচ্ছ, পান গাছ লাগিয়েছে দাদা দাদা ভাই, এখানে পান গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ লাগিয়েছে, দেখাবো তোমাদেরকে। কচি কচি পান, আর এগুলা গাছ পান, নাগা ধন মানে গাছ পানটা ঠাকুর পূজা লাগে না ওটাই। আর লঙ্কা ধরেছে দেখতে পাচ্ছ, লঙ্কাগুলো ইচ্ছা করে গাছের থেকে ছিঁড়ে খেয়ে নিই, বাট দেখতেও সুন্দর লাগে, মায়া লাগে, ছিঁড়তে ইচ্ছে করে না।
আর আমাকে এখন খেতে ডাকছে, যা শেয়ার করার করে দিয়েছি তোমাদেরকে, ভালো লাগলে কমেন্ট সেকশনে জানিও গাছগুলি। এখানে খাবার রেডি করে নিয়েছে, আজকে বানিয়েছে ডাল সজনা পাতা দিয়ে আর বুটের ডাল দিয়ে আলু দিয়ে একটু ডালনা বানিয়েছে, মানে তরকারি বানিয়েছে, আর পনিরের তরকারি করেছে, সজনা পাতা দিয়ে বড়া করেছে। এই দুটোকে আজকে রেসিপি নিরামিষের মধ্যে।
ডালটা দেখতে খুবই লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছ। আর পনির বানিয়েছে এখানে। তাই সোমবারে তো নিরামিষ খাবো, জল ঢালা মানুষ, আর এমনি তো সোমবারে নিরামিষ খাওয়াটা ভালোই, খুবই ভালো ভোলে বাবার জন্য। আর এখানে যে বাটা করেছিল, বড়া করেছিল, লেবু দিয়েছে। তা আমাকে বলছে চলো অল্প ঘুরে আসবে। দেখো দেখতে পাচ্ছ চা বাগান আমাদের ঘরের সামনে একদম। তা আমি আরও ভিডিও শ্যুট করে নিয়েছি তোমাদের জন্য। তা আমার ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে please like, comment and subscribe করে থেকে দিও আমার পাশে। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবার এসেছে, প্লিজ আমার একটু ভালোবাসা দিয়ে, আমি তোমাদেরকে নিশ্চয়ই ভালোবাসা দিয়ে একটু আমাকে টাইম দিও, চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোমাদেরকে ব্যাক দিয়ে দিব। যেহেতু এতদিন টাইম পাই নাই, এখন আমার প্রচুর টাইম পাবো, এখন তোমাদেরকে ফুল ভালোবাসা দিব। দেখতে পাচ্ছ আগে এই চা বাগানে না সত্যি চা খুঁড়িগুলো নিয়ে এনে রান্না করতাম আমরা। আগে যখন গ্যাস ছিল না, তো মারা বলতো গ্যাস যখন ছিল না তখন এটা দিয়ে রান্না বান্না করতাম, খুব ভালো হতো, মানে আগুন খুব সুন্দর উঠতো। দেখতে পাচ্ছ প্রচুর গাছ, বাঁশ গাছ। দাদার মেয়েটা আগে যাচ্ছে আর আমার দিদির নাতিনটা আগে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিও ভালো হয়েছে কিনা, না পেরেছি কিনা না তোমাদের মন জয় করে উঠতে। এটা লজ্জাপতি গাছ, আমি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Bye bye.